প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফুলপুর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সভাপতি জনাব তানজিল আহমেদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফুলপুর উপজেলার। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, ইতিমধ্যে আমাদের সভার কাজ শুরু হচ্ছে। নেতৃবৃন্দ বক্তব্য দিবে, গঠনতান্ত্রিক কথা রাখবেন। আপনারা এলোমেলোভাবে ঘোরাফেরা না করে নিজ নিজ আসন গ্রহণ করুন। এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ফুলপুর উপজেলা ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক তামিম আহমেদ শাওন। শাওনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।